নমস্কার, আমি সঞ্জয়, মায়া কোম্পানির পক্ষ থেকে আজকে কুর্তির ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা সবাই দেখেছেন আমার কাছে 70 টাকা থেকে কুর্তি শুরু, 70 টাকা আপ টু 1350 1250 টাকারও কুর্তি আছে। এছাড়াও বলছি রিটার্নের ফ্যাসিলিটি আমাদের 100 দিনের রিটার্নের ফ্যাসিলিটি রাখা হয়েছে। এছাড়াও হচ্ছে ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটি। আপনার একটা ছোট্ট ব্যবসা দাঁড় করাতে গেলে যত রকম ফ্যাসিলিটির দরকার তত রকম ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। আপনারা সবাই চলে আসুন, নতুন নতুন স্টক আজকে দেখাবো। আজকে অনলি পুজোর কালেকশন দেখাবো। আমাদের কাছে আরিফা, এসএনটি, এমজি সব রকম কালেকশন আছে। আমি আজকে ভিডিওটা শুরু করছি।
দাদা সামনেই তো দুর্গাপুজো চলে এলো, আজকে কুর্তির কি কি কালেকশন দেখতে পাবো?
দুর্গাপুজোর লেটেস্ট কালেকশন কাঠদানা ওয়ার্ক থেকে শুরু করে রোমান সিল্ক, বিচিত্রা সিল্ক তো থাকছে, এছাড়া আছে রঙ্গোলি সিল্ক, সব রকম কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা,
এছাড়া নতুন ভিউয়ার যারা প্রথম ভিডিওটা দেখছেন, আমাদের কাছে 70 টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং আছে, মাত্র 70 টাকা, অনলি 70 রুপিস থেকে কুর্তি শুরু।
মাত্র 70 টাকা থেকে।
এই দেখুন এরকম প্রোডাক্ট চলে যাচ্ছে মাত্র 90 টাকায়, গলার কাছে কাজ করা থাকবে, হাতে কাজ করা থাকবে, মাত্র 90 টাকায়। তারপরে চলে যাচ্ছে এই দেখুন 110 টাকা, বিভিন্ন রকম আইটেমের কিন্তু প্রোডাক্ট থাকছে।
পুরোটা কি হোলসেল থাকছে নাকি?
হ্যাঁ, পুরোটাই হোলসেল, পুরোটাই হোলসেল। তারপরে থাকছে এই দেখুন 110 টাকায় এরকম কাজ থাকছে একদম। এরপরে আছে রোমানের, রোমানের থাকছে 190 টাকার মধ্যে, রোমানের কিন্তু এক্সেল ডবল এক্সেল সাইজ কিন্তু আপনারা দিয়ে দেবো। তারপরে থাকছে টু পিস কালেকশন। হ্যাঁ বন্ধুরা, 190 টাকায় ভিনেকের কাজে টু পিস কালেকশন পিওর কটনের। হ্যাঁ বন্ধুরা, আমরা ইন হাউস ম্যানুফ্যাকচারিং, ওই জন্য আমরা দিয়ে থাকতে পারি। এই দেখুন, তারপরে থাকছে এই দেখুন রোমানের একটা কালেকশন থাকছে, এই যে two piece collection. Two piece collection আমাদের কাছে কিন্তু শুরু হচ্ছে চিকনকারি 330 টাকায় দিয়ে দেবো, মাত্র 330।
মাত্র 330 টাকা।
হ্যাঁ, আরো টু পিসের কালেকশন আমাদের কাছে কিন্তু 80 টাকা থেকে শুরু। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন, ব্যবসায়ীদের আমরা মাল বেচে থাকি। এই দেখুন এইরকম থাকবে থ্রি পিস কালেকশন কিন্তু এরকম থাকবে।
আচ্ছা, ভিডিওর প্রথমে যে একটা কথা বললেন যে দাদা 100 দিনের রিটার্ন ফ্যাসিলিটি থাকছে,
100 দিনের রিটার্ন ফ্যাসিলিটি, আমার কাছে যেসব মাল নিয়ে যাবে একদম সেট ধরে রেখে দেবে, 100 দিনের মাথায় তুমি ফেরত দিয়ে অন্য মাল নিয়ে যেতে পারবে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, সেটার পরিবর্তে সেট ধরে একটু রেখে দিতে হবে, কারণ সেট ধরে না রাখলে আমিও তো বেচতে হবে।
মানে যেসব মাল হচ্ছে বিক্রি করতে পারবে না সেটার বদলে রিটার্ন করে নিতে পারবে। বাহ,
এই দেখো, এটা আছে 135 টাকার মধ্যে চিকনের কাজ যাবে। হ্যাঁ, এই দেখো এরকম কাজ থাকবে, মাত্র অ্যান্ড মাত্র 170 টাকার মধ্যে কমপ্লিট থাকবে।
135 টাকার মধ্যে
এই দেখো কাঁথা স্টিচ 180 টাকায়, কততে বন্ধুরা কিনেছো আমি জানি না।
170 টাকা,
এই দেখো 180 টাকায় তোমাদের কাছে দিয়ে দেবো। আচ্ছা, আমার কাছে মাল নিতে গেলে মোটামুটি মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে তোমার 3000 টাকার মাল কিন্তু কিনতে হবে, যেহেতু আমরা পুরোটাই হোলসেল।
যেহেতু আপনি হোলসেল করছেন।
এই দেখো 125 টাকা এরকম আজরাক প্রিন্ট চলে যাবে, এরকম প্যান্টও চলে যাবে 125 টাকার মধ্যে। 125 টাকার মধ্যে কিন্তু এরকম প্যান্টও চলে যাবে।
বাহ,
অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এবার আমি পুজোর কালেকশন শুরু করছি, অনলি অনলি পুজোর কালেকশন, পুজোর বেস্ট কালেকশন।
পুজোর বেস্ট কালেকশন থাকছে নাকি?
পুজোর কালেকশনে আমি রেটগুলো বলে নিই, 550 থেকে 1050-এর মধ্যে বিভিন্ন রকম আইটেম কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো, এই থাকছে ওড়না, অর্গানজার ওড়না, পুরোটাই কিন্তু কাজ করা থাকছে।
দোপাট্টা থাকছে নাকি?
হ্যাঁ, ওড়না দোপাট্টা পুরোটাই কাজ করা থাকছে। এই দেখো প্যান্টেও কাজ করা থাকছে, এরকম 3 পিসের সেট থাকছে।
থ্রি পিসের সেট থাকছে।
তারপরে এসএনটির একটা কালেকশন দেখাচ্ছি, এ দেখো এরকম থাকবে এসএনটির কালেকশন, এসএনটি আরিফা সব রকম আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। এটা থাকছে এসএনটির কালেকশন থাকছে, গলায় এরকম কাজ করা থাকবে। এই দেখো ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অর্গানজার দোপাট্টা থাকছে, পুরোটাই কিন্তু কাঁথা স্টিচের মধ্যে প্রিন্টেড কাঁথা স্টিচে কিন্তু চলে যাচ্ছে। এছাড়াও এটা কিন্তু বুটি বুটি কাজ করা থাকছে।
যারা দীর্ঘদিন ধরে কাজ করছে আপনাদের সাথে, যারা দীর্ঘদিন ধরে, হ্যাঁ, এবার যারা নতুন দর্শক রয়েছে তাদের জন্য একবার আপনাদের ঠিকানাটা বলে দিন।
তারা তো জানেন, দীর্ঘদিন ধরে যারা কাজ করছে তারা তো জানেন। ঠিকানাটা হচ্ছে হরিপুর জয়নিতাই মোড়, শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়, শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়, এটাই হচ্ছে আমাদের ঠিকানা। Maya company লেখাই আছে, চলে আসবেন। এ দেখুন আরো আমাদের কাছে কিন্তু কুর্তি ছাড়াও অনেক রকম আইটেম কিন্তু পাওয়া যায়, ব্লাউজ এছাড়াও থাকছে, শাড়ি তো আমাদের থাকছেই। এই দেখুন কাজ দেখুন, কাজ দেখুন, একদম ইউনিক, একদম সেরা কালেকশন কিন্তু দেখাচ্ছি।
মানে একদম ইউনিক আইটেম থাকছে।
এবছর পুজোর হিট কালেকশন দেখাচ্ছি। এই দেখো এবছর পুজোর কিন্তু হিট কালেকশন চলে যাচ্ছে।
বাহ,
তারপরে চলে যাচ্ছে এই দেখো একটা পাকিস্তানির উপর আইটেম, পাকিস্তানিও আমরা কিন্তু, হ্যাঁ এই দেখো এরকম পাকিস্তানি আমাদের কাছে কিন্তু মাত্র মাত্র 390 টাকা থেকে শুরু পাকিস্তানি ডিজাইন।
পাকিস্তানি খুবই পপুলার একটা আইটেম, মাত্র 390 টাকা থেকে শুরু থাকছে।
হ্যাঁ মাত্র 390 টাকা থেকে শুরু, 390 টাকা থেকে মোটামুটি 1250 1350 অব্দিও পাকিস্তানি সেট তোমরা পেয়ে যাবে।
বাহ, আর পুরোটাই হোলসেল থাকছে,
এ দেখো আঁচলটা দেখো, এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা দেখো স্টিচের কাজ করা আছে, পুরো স্টিচ ওয়ার্ক আছে পুরোটাই।
পুরো স্টিচ থাকছে।
হ্যাঁ পুরোটাই। এইবার যেটা কাঁপাবে সেটা হচ্ছে রাঙ্গলি সিল্ক, একদম ইউনিক।
রাঙ্গলি একদম মার্কেটে পপুলার আইটেম,
এই দেখো রঙ্গলি সিল্ক, এরকম কাঠদানা ওয়ার্কের কাজ করা থাকবে। তোমরা সেট ভেঙে কিন্তু এক পিস দু পিসও তোমাদের নিজেদের পছন্দ মতো নিয়ে নিতে পারবে।
কারদানা থাকছে।
এই দেখো থাকছে ওড়না, ডিজিটাল অর্গানজার দোপাট্টা ওড়না থাকছে, এর সঙ্গে ম্যাচিং করা কিন্তু প্যান্ট থাকছে, এরকম প্যান্ট কিন্তু চলে আসছে।
বাহ,
XL, double XL, triple XL এই তিনটে সাইজ কিন্তু চলে আসবে।
রঙ্গলির প্রাইস কত থেকে স্টার্ট থাকছে?
একদম রঙ্গলি প্রাইস শুরু হচ্ছে মাত্র মাত্র 850 টাকা থেকে রঙ্গলি সিল্ক কিন্তু শুরু।
আচ্ছা,
এই দেখো আমাদের কাছে কিন্তু সবটাই হ্যান্ডওয়ার্কের কাজ হবে, পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ থাকছে। এছাড়াও থাকছে দেখো অর্গানজার ডিজিটাল দোপাট্টা, এই যে ডিজিটাল দোপাট্টা থাকছে, এরকম কিন্তু কাজ করা থাকবে ডিজিটাল দোপাট্টা।
বাহ,
রাঙ্গলির আজকে কালেকশন গুলো দেখিয়ে নিই, তারপরে অন্য কালেকশন দেখাচ্ছি। এ দেখো কাজ দেখো, ভিনেকের কাজ, যে যেরকম কাজ পছন্দ করো তার জন্য সেরকম কাজ করা হয়েছে। এই দেখো এরকম কিন্তু থাকছে পুরোটাই। এই দেখো এটা একটা আছে, এটা আছে হচ্ছে একদম পুরো পিওর হ্যান্ড ওয়ার্কের কাজ থাকছে, মিরর ওয়ার্কের কাজ থাকছে, কাঠদানা ওয়ার্ক থাকছে, তোমার সব রকম থাকছে।
মিররের উপরে কাজ থাকছে,
এইটা হচ্ছে রঙ্গলি সিল্কের মধ্যে চলে যাচ্ছে। এই দেখো দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা দেখো, এই যে 3D dupatta থাকছে, আর প্যান্ট তো তোমাদের থাকছে।
দোপাট্টা থাকছে, 3D থাকছে নাকি?
হ্যাঁ, এরপরে কালেকশন দেখাচ্ছি। নেক্সট কালেকশন এই দেখো চলে যাচ্ছে, এইরকম কালেকশন চলে যাচ্ছে, ভি নেকের মধ্যে কাজ থাকছে, 3 পিসের কালেকশন থাকছে, মাত্র মাত্র 550 টাকা থেকে কিন্তু এই প্রোডাক্টটা শুরু হচ্ছে।
ভিনেক থাকছে নাকি? মাত্র 550 টাকা থেকে
হ্যাঁ, মাত্র 550 টাকা। দেখো অনেকেরই বেচতে অসুবিধা হয়, ওই জন্য আমরা রেট বলছি না, বেচতে কিন্তু অসুবিধা হয়। আর আমাদের কাছে কিন্তু সেট ধরে মাল কিনতে হয়, এরকম সেট ধরে মাল কিনতে হয়। দেখো এটা একটা মায়ার কালেকশন দেখাচ্ছি, একদম আমাদের কোম্পানি থাকছে।
আপনাদের কোম্পানির থাকছে পুরোটাই।
দেখো লোগোটা থাকছে, মায়ার লোগো থাকছে, মায়ার ট্যাগ থাকছে, সবই মায়ার থাকছে। XL 3XL, আমি তো বলছি ইন হাউস ম্যানুফ্যাকচারিং। এই দেখো 3XL, দেখো কত বড় সাইজটা, কত বড় দেখো 3XL এর সাইজটা কত বড়, আর গলার কাছে কাজ করা আছে। এছাড়াও আছে অর্গানজার দোপাট্টা আছে, অর্গানজার দোপাট্টা কিন্তু আছে। তারপরে দেখো প্যান্টেও কাজ করা আছে, প্যান্টটার সাইজ দেখো 3XL, দেখো কত বড় সাইজের প্যান্ট কিন্তু আমি দেখাচ্ছি, ফ্রি সাইজ থাকছে একদম।
বাহ, মানে ফ্রি সাইজ থাকছে একদম।
তারপরে আছে এরকম আরিফা, এই দেখো আরিফার একটা মাল আছে, এই যে এরকম পড়বে, আরিফার থাকবে, এটা পুরোটাই কাজ করা আছে, পুরোটাই কাজ করা থাকবে, আরিফার পড়বে।
বাহ,
তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা গ্রাউন্ডের মধ্যে গেল। তারপরে কালেকশন দেখাচ্ছি, এ দেখো গ্রাউন্ড, মালটা দেখো আগে কত বড় দেখো। হ্যাঁ, এই দেখো কাজ দেখো, আরিফার লোগো থাকছে, আরিফার স্ক্যানার থাকছে, এখানে স্ক্যান করে দেখতে পারবে। এই দেখো এইরকম থাকছে, হ্যাঁ মিরর ওয়ার্ক থাকছে, এই যে মিরর ওয়ার্ক মানে পুরোটাই মিরর ওয়ার্ক।
মিররের থাকছে কাজ।
এই দেখো, দেখো পুরোটাই দোপাট্টা থাকছে, মিরর দেওয়া থাকছে, কত বড় সাইজের বিগ সাইজের দোপাট্টা থাকছে, দোপাট্টাটাতেও কিন্তু মিররের কাজ করা আছে।
এটা দোপাট্টা থাকছে নাকি? দোপাট্টাতে তো মিরর দেওয়া থাকছে,
তারপরে এই দেখো মায়ার একটা কালেকশন দেখাচ্ছি, এই যে রোমানের উপর, পুরো রোমানের উপর চিকনের কাজ করা আছে, চিকনের কাজ করা আছে রোমানের উপর, 450 টাকার মধ্যে রেডি হয়ে যাবে।
রোমানের উপর থাকছে। বাহ,
এই দেখো প্যান্টেও, হ্যাঁ প্যান্টেও এরকম কাজ করা থাকবে।
মাত্র 450 টাকা।
মালটা আগে আসবে, এসে হাতে নাও, তারপরে বলবে দাদা XL, XXL এবং 3XL এর আমাকে 4 বান্ডিল দিয়ে দাও। দেখো সেট ছাড়া কিন্তু আমার কাছে বিক্রি নেই, এটা হচ্ছে মেন কথা, সেট ছাড়া কিন্তু আমরা বেচি না। এই দেখো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু খুব দামির মধ্যে আছে প্রোডাক্টটা। এই দেখো দামির মধ্যে বলতে খুব দামে বেচতে পারবে। এই দেখো কাজ করা আছে, এই যে পুরোটাই কাজ করা আছে। এই যে তুমি একটুখানি এই কাজটা দেখাও, এই কাজটা দেখাও,
মানে একদম পপুলার আইটেম থাকছে। এদিকে হচ্ছে যে খুব সুন্দর স্টিচ করা রয়েছে,
একদম পপুলার আইটেম থাকছে একদম। এই দেখো প্যান্টেও কাজ করা আছে, প্যান্টেও কিন্তু কাজ করা আছে, একদম পপুলার আইটেমের মধ্যে চলে গেল।
প্যান্টেও কাজ থাকছে। বাহ,
তারপরে দেখাচ্ছি, এই দেখো এইটা দেখে নাও, এই যে এটা পুরোটাই দেখো, এই প্রোডাক্টটা কিন্তু পুরো অসাধারণ প্রোডাক্ট। এই দেখো গলায় কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
আর এটা কিন্তু পুরোটাই বোনা আছে, হ্যাঁ এটা পুরোটাই বোনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে স্টিচ করা থাকছে।
এর দোপাট্টাটা দেখো পুরোটাই স্টিচ করা আছে।
বাহ,
এই দেখো পুরোটাই কিন্তু জ্যাকেট দিয়ে বোনা আছে, পুরোটাই জ্যাকেট দিয়ে বোনা আছে।
অর্গেনজার একটা দোপাট্টা থাকছে এটা।
অর্গানজার দোপাট্টাটা তো থাকছেই, সঙ্গে প্যান্ট আছে। থ্রি পিস মানে থ্রি পিসের কালেকশন। এইবার দেখাচ্ছি দেখো বন্ধুরা, যেটা বলে থাকি আমাদের কাছে কিন্তু সেরকম মাল আছে। এই দেখো 450 টাকায় পাকিস্তানি,
450 টাকায় পাকিস্তানি থাকছে।
একদম তুমি ভিডিওটা দেখে মিলিয়ে নেবা, 450 টাকায় পাকিস্তানি, এরকম কাজ করা থাকবে, প্যান্টেও কাজ করা থাকবে, এরকম প্যান্টেও কাজ করা থাকবে।
বাহ,
আর ওড়নাটা যেহেতু রেট অনুসারে ওড়না, সেহেতু এরকম থাকবে, ওড়নাটা কিন্তু আমাদের এরকম থাকবে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু পাকিস্তানি স্টার্টিং হচ্ছে 350 টাকা থেকে, ভালো করে মাথায় রাখবে।
350 টাকা থেকে।
হ্যাঁ এরকম এই একটা কালেকশন দেখাচ্ছি আজকে, কিন্তু পুজোর হিট কালেকশন দেখাচ্ছি দাদা, পুজোর কিন্তু হিট কালেকশন দেখাচ্ছি। এই দেখো অল ওভার বুটি থাকবে, অল ওভার বুটি থাকবে। বুকের কাছে কাজটা দেখো, কাজটা দেখো, হ্যান্ডেও কাজ করা থাকবে, এইরকম এইরকম কাজ করা থাকছে পুরোটাই, পুরো ওড়নাটা কিন্তু এরকম কাজ করা থাকছে।
হ্যান্ডেও কাজ থাকছে। বাহ,
আচ্ছা প্যান্ট তো থাকছে, নর্মাল প্যান্ট থাকছে, দামি মালের কিন্তু প্যান্ট নর্মাল হয়। আচ্ছা এইবার একটা কাজ করে যাচ্ছি, স্ট্রেচের কাজ করা আছে, দেখো কাজটা দেখো, দেখো কাজটা দেখো বন্ধু। হ্যাঁ নিচের কাজটা দেখাও তাহলে বুঝতে পারবে। এই দেখো হাতেও কাজ করা থাকবে। শোনো কোনো জায়গায় কিন্তু আমাদের এই মাল তোমার মিলবে না। এই দেখো, দেখো কাজ দেখো বন্ধু, দোপাট্টা এত সুন্দর কাজ আছে।
না দোপাট্টায় এত সুন্দর ডিজাইন থাকছে, মানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে নাকি?
তোমার চ্যানেলে আমার মনে হয় আমি প্রথম ভিডিও বানাচ্ছি এত সুন্দর কাজের।
আচ্ছা, মানে পুজোর একদম হিট কালেকশন থাকছে নাকি?
এই দেখো এইরকম কিন্তু, হ্যাঁ পুজোর একদম হিট কালেকশন, প্রচুর ভিডিও রয়েছে, তুমি দেখে নিতে পারো পুজোর আজকে হিট কালেকশন।
এর আগেও তো প্রচুর ভিডিও রয়েছে।
এই দেখো এই মালটা দেখাচ্ছি, পুরোটাই হ্যান্ড স্টিচের কাজ করা আছে।
বাহ,
এই দেখো পুরোটা আরিফার মধ্যে আছে, এই যে আরিফা, আরিফার মধ্যে আছে, পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচের কাজ করা থাকবে, ঠিক আছে। আচ্ছা পুরোটাই এই দেখো এরকম থাকবে, পুরো প্রোডাক্টটা, প্যান্ট থাকছে একদম।
এটা প্যান্ট থাকছে। বাহ,
আচ্ছা তারপরে একটা কাঠদানা রঙ্গোলি সিল্ক এবার চলবে, প্রচুর চলবে, দিয়ে উঠতে পারছি না রঙ্গোলি সিল্ক। এই দেখো এই যে এটা দামি রঙ্গোলি সিল্কের মধ্যে আছে। এই যে কাজ দেখো, হ্যাঁ ভিনেকের উপর থাকছে, পুরো কাঠদানা ওয়ার্কের কাজ করা থাকছে।
এটা ভিনেকের উপর থাকছে নাকি?
এই দেখো ডিজিটাল দোপাট্টা থাকছে, দোপাট্টাটা কিন্তু 2 মিটার থেকে 2.5 মিটার কাটিং হবে। এই যে এরকম দোপাট্টা কাজ করা আছে, পুরো ইউনিক, পুরো ইউনিক।
মানে একদম ইউনিক থাকছে।
এই দেখো আর একটা রঙ্গোলি সিল্ক দেখো, দেখো
আচ্ছা, যারা নতুন করে ব্যবসা শুরু করবে বলছে তাদের জন্য কি বলছেন দাদা?
তাদের জন্য বলছি তোমরা আসো, মাল নাও, ঠিক আছে।
যত রকম হেল্প লাগবে।
তোমাদের জন্য আমার কাছে 250 টাকা থেকে 350 টাকার মধ্যে প্রচুর আইটেম আছে। তোমরা জানো না, তোমাদের 390 টাকায় আমি রোমান সিল্ক দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
390 টাকায় আমার কাছে কিন্তু প্রচুর রোমান সিল্ক আছে। আমি একটা খুলে দেখাচ্ছি, এ দেখো আমি কিন্তু র্যান্ডাম খুলে দেখাচ্ছি। এইটা তোমার 390 টাকায় কিন্তু পেয়ে যাবে, অনলি অনলি 390 টাকা।
390 টাকা আবার 3 পিস থাকছে।
হ্যাঁ 390 টাকায় কিন্তু 3 পিস কালেকশন থাকছে পুরো এরকম।
বাহ,
তোমরা সব জায়গায় ঘোরো, কলকাতায় ঘোরো, সব জায়গায় ঘোরো, 390 টাকায় কিন্তু এরকম কালেকশন তোমাদের সামনে কিন্তু চলে যাবে। 390 টাকা, অনলি 390 টাকা। তারপরে দেখো, তারপরে একটা এই দেখো, দেখো মালটা আগে দেখো, এই যে কাজ দেখো, কোম্পানি আছে কেএস, কেএস কোম্পানি, হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানি থাকছে, প্যান্টেও কাজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ডেড কোম্পানি থাকছে নাকি?
এই দেখো দোপাট্টাটা এরকম থাকছে,
বাহ,
একদম চলে যাচ্ছে। তারপরে চলে যাচ্ছে এই দেখো রঙ্গোলি সিল্কের মধ্যে, রঙ্গোলি সিল্ক এবার হিট।
রঙ্গোলি সিল্কের উপর থাকছে,
দেখো ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, তাহলেই বুঝতে পারবে। রঙ্গোলি সিল্ক এবার পুজোর হিট কালেকশন। এই দেখো এরকম থাকছে, এরকম ডিজাইনটা থাকছে একদম 3D উপর।
3D উপর থাকছে পুরোটাই।
আরো নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালেকশন থাকছে আরিফার উপর। এই দেখো হ্যান্ডদানা কাজ করা থাকছে, একদম সুন্দর।
বাহ, একদম খুব সুন্দর কালেকশন থাকছে এটা।
এই দেখো দোপাট্টাটা খালি দেখো, এই যে একদম দোপাট্টা থাকছে, এরকম সিকোয়েন্সের কাজ করা থাকছে, আর প্যান্ট তো থাকছেই, এরকম চলে যাচ্ছে।
এটা দুপাট্টা থাকছে নাকি?
আর নেক্সট কালেকশন দেখাচ্ছি, আবার কাঠদানা, আবার রঙ্গোলি সিল্ক কাঠদানা ওয়ার্ক।
আবার রঙ্গোলি থাকছে।
এই দেখো পুজোর ট্রেন্ডিং কালেকশন বলতে পারো, হিট কালেকশন বলতে পারো।
এবার পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন থাকছে রঙ্গোলি,
দেখো কাঠদানা ওয়ার্কে তোমাদের মোটামুটি 20খানা ডিজাইন কিন্তু দেখিয়ে দিয়েছি, একদম 20টা ডিজাইন কেউ দেখাতে পারবে না এরকম।
একদমই তাই।
এই দেখো, দেখো ওড়নাটা দেখো।
বাহ,
আর তারপরে পাকিস্তানি একটা দেখাচ্ছি, দেখো পাকিস্তানি, এই যে পাকিস্তানি কাজটা দেখো, খালি কাজটা তোমরা দেখো। যারা আসতে পারছো না তাদের জন্য বলছি কাজটা দেখো। আর যারা মাল নেবে বলছো এখানে এসে, তাদেরকে বলে রাখছি phone number 9563, phone number তো যাচ্ছে 9563167630, 8918 যা নাম্বারেও ফোন করতে পারো। আচ্ছা এরকম, হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে।
আচ্ছা তারপরে দেখাচ্ছে আরিফা, এই দেখো আরিফা, আরিফার কালেকশনটা দেখো, এই যে মোটামুটি একটা 1500 টাকায় বিক্রি করতে পারবে, এরকম কালেকশন আছে।
আচ্ছা, এবার নেক্সট কালেকশন আরিফা থাকছে। বাহ, মিনিমাম 1500 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ সেল করতে পারবে, মিনিমাম 1500 টাকা সেল করতে পারবে।
আচ্ছা,
আর প্যান্টটা আমি দেখিয়ে দিই, প্যান্টেও কাজ করা থাকবে, এই দেখো।
প্যান্টেও কাজ করা থাকছে,
হ্যাঁ এরপরে দেখাচ্ছি 4 পিস, 4 পিস থাকছে, এই দেখো একদম ইউনিক।
4 পিস থাকছে, একদমই ইউনিক একটা আইটেম থাকছে,
মানে কি তুমি ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখলে বলবে হ্যাঁ ডিজাইন। এই দেখো আরিফার থাকছে, ব্র্যান্ডেড কোম্পানি আমার কাছে পেয়ে যাবে।
পুরো
এই দেখো হাতেও কিন্তু কাজ করা থাকছে।
পুরো অল বডি কাজ থাকছে, হ্যান্ডেও কাজ করা থাকছে নাকি?
আচ্ছা হ্যান্ডে কাজ করা থাকছে, পুরোটাই হ্যান্ডে কাজ করা থাকছে। প্যান্টের কাজটা দেখো, আমি সব দেখাচ্ছি, এটা প্যান্ট। আচ্ছা ওড়নাটা তুমি দেখো, এই দেখো
একদমই ইউনিক থাকছে।
একদম একদম ইউনিক কালেকশন। এর সঙ্গে পাচ্ছ তোমরা এরকম গিফট, ঠিক আছে, একটা ব্যাগ থাকছে, ওই জন্য বললাম 4 পিস।
একটা ব্যাগ থাকছে, 4 পিস থাকছে,
হ্যাঁ 4 পিস, ওই জন্য বললাম 4 পিস। আচ্ছা এই ব্ল্যাকটা দেখাবো না, না না হোয়াইটটা দেখিনি, ঠিক আছে হোয়াইটটা দেখিনি। তোমরা অনেকক্ষণ ভিডিওটা দেখছো, এই জন্য ধন্যবাদ। এই দেখো, দেখো কাজ দেখো, কাজ দেখো, কাজ দেখো, পুরো একদম লেটেস্ট কালেকশন তোমাদের দেখাচ্ছি, একদম লেটেস্ট, যেটা কেউ দেখাতে পারিনি এখনো পর্যন্ত তোমার চ্যানেলে। দেখো এই যে অর্গানজার দুপাট্টা থাকবে, পুরো প্যান্টও থাকবে, প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে। দেখো প্যান্টেও কাজ করা থাকবে, একদম প্যান্টেও কাজ করা থাকবে।
প্যান্টেও কাজ থাকছে। বাহ,
এইবার যে কালেকশন দেখাচ্ছি মাথা ঘুরে যাবে। এই দেখো, দেখো কালেকশনটা খালি দেখো, দেখতে দেখো, সুপার কালেকশন বলে তো মায়া। দেখো কিরকম কালেকশন দেখো, এটা বিচিত্রার, হ্যাঁ হ্যান্ডে কাজ করা থাকছে, পুরোটাই কিন্তু বিচিত্রার উপর, বিচিত্রার উপর এরকম কালেকশন কেউ কোনোদিন দেখায়নি।
পুরোটা হ্যান্ড স্টিচ থাকছে, তাই তো?
এই দেখো, দেখো বিচিত্রা, দেখো বিচিত্রা 2000-3000 টাকায় বিক্রি করে দেবে, তোমাদের চ্যালেঞ্জ দিলাম। এই কাজটা নিয়ে গিয়ে তোমরা 2-3 হাজার টাকায় কিন্তু বেচে দেবে। অবশ্যই হোলসেল রেট জানতে আমাদেরকে ফোন করো, স্ক্রিনে নাম্বার চলে যাচ্ছে। আরো অ্যাড্রেসটা বলে নিই, শান্তিপুরে আসবে, শান্তিপুরে এসে বলবে জয়নিতাই মোড়, হরিপুর স্ট্রিট, একদম জয়নিতাই মোড়ে এসেই দেখবে মায়ার বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং। আর আমার 2300 স্কোয়ার ফিট এখন রেডি হচ্ছে, ওটা হচ্ছে শাড়ির কাউন্টার এখন রেডি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
অবশ্যই চলে আসবে। এইখানেই শেষ করলাম, নমস্কার, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।